তেলাপিয়া। দেখো প্রথমেই কই নাম,
এই আসছি আসছি আসছি।
বড়শিতে পনেরোটায় মাছ বেঁধেছে। দেখতে পাচ্ছ বড়শি, তো সুভাদেব এখন বড়শি বাঁধছে, এখন বড়শি বাঁধা চলছে। আর কিছু বড়শি বাঁধা হয়ে গেছে, এই যে রয়েছে। তো এখান থেকে আমরা সব বড়শি এখন বাঁধছি। আর এই যে পাটকাঠি কাঠি বড়শি তৈরি করব, করে আমাদের এখানে একটা ধান ভুঁই আছে, তো সেই ধান ভুঁয়ে পাতবো, পেতে দেখবো কি কি মাছ হয়। তো এখন এই দেখো এবার পাটকাঠিতে বাঁধা হচ্ছে। তো তিনটে বেটে ফেলছি আমি, এই যে তিনটে বাঁধা কমপ্লিট। ওই প্রায় পঁচিশটা মতো বানাবো, ওই এক হাতের একটু বেশি করে সুতো রেখেছি। এই যে এইভাবে জড়িয়ে রেখে দিচ্ছি। এরপরে কেঁচো গেঁথে তো ধান ভুঁইয়ে পাতবো। একটা ধান ভুঁইতে কিছু হয়তো আটা মাছ আছে, জানি না, যাইনি আমি অনেকদিন, তো সেই ভুঁইতেই পাতবো। এই চারটে রেডি হয়ে গেল, আর বাকিগুলো আস্তে আস্তে রেডি করি। বড়শি বানানো সব কমপ্লিট, পঁচিশটা বড়শি বানালাম। তো এখন আপাতত এগুলো কেঁচো কাটবো, কেটে পাততে যাবো। তো এই যে রয়েছে কেঁচো আর এই যে বড়শি, এখন সব গাঁথবো।
হাতে আছে বড়শি, কেঁচো গাঁথা সবকটাই।
আর চলে এসছে জমির আগে বড়শি আস্তে আস্তে এই জমির ভেতর দিয়ে সব পেতে দেবো।
সাইড করে শেওলা রয়েছে। সেকেন্ড বড়শি, চার নম্বর, এটা একটু পরিষ্কার করে দিলাম। নয়,
বড়শিটা যখন পেতেছিলাম তার ঠিক এক ঘন্টা পরে চলে এসেছি। তো আমার সামনের বড়শিটাই দেখি নড়ছে, এই যে এই সামনে যে বড়শিটা আছে একদম সামনে, এটা নড়ছে। ভালো করে যদি দেখো তোমরা, তো দেখো নড়ছে বড়শিটা। তো এখন
প্রথম বড়শিতেই, হ্যাঁ দেখো কই প্রথম
বললাম না বড়শিটা নড়ছে, প্রথম বইনি বউ নেই কই, দেখো প্রথমেই কই নাম কই মাছ বেঁধে গেছে, সুন্দর একটা কই, যদিও সাইজ ছোট, হয়ে পড়িস না। এখন ছাড়াবো, ছেড়িয়ে আবার তোমার কেঁচো গেঁথে দেবো।
নড়ছে, ওটা ওটা সামনের দুটোই নড়ছে। এই দেখো এটাও নড়ছে, আ সুন্দর সুন্দর, আহা এটা কই। এই দেখো এটাও নড়ছে, এটাও ভালোই নড়ছে। আহ কই মাছ, এটাও ছোট কই যদিও।
হ্যাঁ দেখো কই, ছোট সাইজের কই, এই যে কই সাইজ তিনটে তিনটে হয়েছে, এখন একটাও মিস হয়নি। দেখা যাক, এটা খেয়ে গিয়েছে, থাক এটা এখানে, যেগুলো খেয়ে গেছে আবার কিছু খেতে দিয়ে যাবো। এটা কি অবস্থা, এটা টেনে নিয়ে এসছে দেখছি, এটা কি আছে? না, এটাও খেয়ে চলে গেছে। এটা এই একটা, এটাই আছে, এটা আটা বেঁধেছে ছোট একটা, ছোটটা, এটা আছে, এটাই আছে, এটাই আছে, গাছে পেঁচিয়েছে। এই যে নটা হলো, নড়ছে দেখো, এই দেখো নড়ছে দেখো, এটাও পেঁচিয়েছে কই, এটাও নড়ছে, এটাও নড়ছে। এই যে কই কই, তেরোটা দেখা হলো, তেরোটার ভিতরে ভালোই বেঁধে গেছে। এই দেখো কই, এটা এটা বেঁধে আছে কই, সতেরোটা, ছোট ছোট কই যদিও। হ্যাঁ দেখো ছোট কই, এটা নড়ছে, এটাই মাছ আছে। একুশ কই,
ছাব্বিশটা বড়শির মাছ। তো এইগুলো এই মাছগুলো সব বেঁধেছে ছাব্বিশটা বড়শিতে।
ছাব্বিশটা বড়শিতে পনেরোটায় মাছ বেঁধেছে। তো ভালোই মাছ এখনও পেতে রেখে এসেছি, দেখা যাক কি হয়। আর যদি দু একটা বাদে সেগুলো তোমাদের আর একটু পরে দেখাচ্ছি। ওটা মাছ এই যে ভিতরে কিন্তু আরও রয়েছে, এই যে ভিতর দিয়ে সব রয়েছে কই টই। এই যে মাছ এইটাই আছে, এইটাই আছে, এইটাই আছে, তিনটে, তিন নাম্বারটায় একটা কই, এই যে সাইজ, এটা নেই থাকে নড়তো। এই আসছে আসছে আসছে, ও ভাই তেলাপিয়া বেড়েছে, ছ নম্বরটাই তেলাপিয়া। ঠিক আছে ঠিক আছে, গুরু গুরু। ছ নম্বরে তেলাপিয়া, তেলাপিয়া বেঁধেছে, তেলাপিয়া, এই যে তেলাপিয়া, একটা তেলাপিয়া, একটা কই, এখনো চারটে আছে, দেখা যাক কি হয়। তো এটাও কিছু আছে, সাত নম্বরেও কই, সাত নম্বর, ন নম্বরে আছে, আছে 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 আছে, ন নম্বরে আছে, কই আছে কই, ন নম্বরেও কই, দশ নম্বরে চ্যাং, নম্বরে আটা হয় দেখো, দশ নম্বরে আটা, এই বারোটাই ছিল, এটাই আছে, এটাই আছে, এটাই আছে, ছোট আটার বাচ্চা।
এই যে হয়েছে দুটো তিনটে চারটে মাছ এখানে, আর বাকি কয়েকটা বেশি আছে সেগুলো এখানে দিচ্ছি। একটা বড় কই, এই ছোট কই, এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, এটা মরে যাচ্ছে। এই একটা কই, এইটা ছিল, এই কইটা বেঁধেছে আজকে। আর যেটা দেখলাম চলে, আর যেটা দেখলাম মনোপিয়া, সেই মনোপিয়াটা এই যে, তো বাড়ি এসে জিয়াতি জিয়ে দিয়েছি যাতে বেঁচে থাকে। আর দুই একটা ওই শিঙি মাছ রয়েছে আমার ধরা আগের থেকে।